আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে লইট্টা শুটকির একটি দারুণ রেসিপি তৈরি করে দেখাবো। তো এটি তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা গরম হয়ে আসলে এখানে শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকিটা আমি কিছুক্ষণ তেলের উপর ভেজে নিব। এখানে আমি কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিগুলোকে শুটকির সাথে ভালো করে ভেজে নিব। রসুনগুলোকে এবং শুটকিগুলোকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে রাখছি। এইভাবে শুটকি রান্না করলে কিন্তু লইট্টা শুটকিটা অনেক মজা হয় খেতে। তো এখন আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজটাকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এখন দিয়ে দিব একটু পানি। এই পর্যায়ে আমরা দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। আমি এখানে উঁচু করে এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, আপনারা ঝালটা যেমন খান সেই অনুপাতে দিবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এইভাবে লইট্টা শুটকি রান্না করলে এর স্বাদ এতটাই ভালো আসে, আমার কাছে মনে হয় যারা শুটকি পছন্দ করে না তাদেরকে যদি একবার এই রেসিপি ট্রাই করানো যায় তাহলে তারাও নেক্সট টাইম শুটকি লাভার হয়ে যাবে। আর যারা শুটকি পছন্দ করে তাদের কথা তো নাই বা বললাম। তো আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দিব। খেয়াল রাখবেন নিচে থেকে যেন লেগে না যায়, কারণ লেগে গেলে যে কোনো রান্না মানে পুড়ে গেলে যে কোনো রান্নার স্বাদ ভালো আসে না। তো আমি এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেলটা প্রায় উপরের দিকে উঠে এসেছে। এই শুটকিটা আপনারা যতটা সম্ভব মানে সময় নিয়ে মশলাটাকে কষাবেন তাহলে দেখবেন এর স্বাদ অনেক ভালো আসে। তো আমি এই পর্যায়ে শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকি আর রসুনটা যে আমি ভেজে রেখেছিলাম সেটা এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। তো এটাকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব এবং কিছুটা সময় নিয়ে এটাকে কষাতে হবে। শুটকি রান্নার স্বাদটা যদি আপনি পুরোপুরি পেতে চান তাহলে কিন্তু এটাকে খুবই ভালো করে কষাতে হবে। তো আমি এটাকে কিছুটা সময় নিয়ে কষাচ্ছি। তো এই পর্যায়ে আমরা অল্প একটু পানি দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে এটাকে আমরা আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তো এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে দিব। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব।
তো এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি কি অবস্থা। দেখতে পাচ্ছেন পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, মানে এই পর্যায়ে মশলাটা আমরা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। একটা জিনিস খেয়াল করেছেন কি না, শুটকিটা কিন্তু আমরা দুইবার কষিয়েছি। তো মশলাটা প্রায় ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমরা পানি দিয়ে দিব। এই পানিটা দিয়েই কিন্তু শুটকিটা পুরোপুরি রান্না হয়ে যাবে। তো আমরা এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো এটাকে আমি বেশ কিছুটা সময় রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঝোলটাও কিছুটা কমে এসেছে। তো এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব, মানে ঝোলটা একদম মাখো মাখো হবে সেই পর্যায়ে আমরা এটাকে নামাবো। এই যে দেখতে পাচ্ছেন তেলটা কি সুন্দর উপরে ভেসে এসেছে। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আমার রান্নাটাও প্রায় শেষ। দেখতে পাচ্ছেন শুটকির কালারটা কি সুন্দর এসেছে। আপনারা যারা যারা লইট্টা শুটকি পছন্দ করেন তারা অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখবেন। এইভাবে লইট্টা শুটকিটা রান্না করলে কিন্তু এর স্বাদ দুর্দান্ত লেভেলের হয়। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বাই বাই, আল্লাহ হাফিজ।